এর মধ্যে একটি বিষয় হলো, আপনারা সমসাময়িক দিয়ে একটি কথা বলতে হয়। আমাদের দেশের একজন ইসলামী স্কলার, অনেক বড় ইসলামী স্কলার, যার দ্বারা এই জাতির অনেক উপকার হচ্ছে, উম্মার অনেক উপকার হচ্ছে, যার মাধ্যমে আমরা ইসলামের বিভিন্ন বিষয়ের সমাধানগুলি খুব সহজভাবে পেয়ে যাই। তিনার নাম হচ্ছেন শায়েখ আহমাদুল্লাহ। ওনার পূর্বে বাংলাদেশে একজন প্রথিতযশা আলেমে দিন ছিলেন, আমার উস্তাদ, কত বড় আলেম ছিল। উনি যদি আর পাঁচ বছর এই দেশে বেঁচে থাকতেন, এই দেশের আলেমদের মধ্যে যে বিভক্তি এটা দূর হয়ে যেত অনেকটা, এবং আলেমদের মধ্যে একটা ঐক্য তৈরি হতো। কারণ এলেমের সাগর ছিলেন, শুধু এলেমের সাগর থাকলে হয় না, বিশাল বড় হৃদয়ের অধিকারী হতে হয়। ওনারা কাজ করতেন বেশি, সমালোচনা করতেন না মানুষ। এটা ছিল ওনাদের মূল মানহাজ। আমার উস্তাদ ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার রহিমাহুল্লাহ, আল্লাহ পাক ওনাকে বেহেশতের সুউচ্চ মাকাম দান করুক। এই উম্মার জন্য তার অবদান অনেক। আর আরেকজন হলেন শায়েখ আহমাদুল্লাহ, যিনাকে আমরা অনেকেই ফলো করি, যার প্রশ্নের সমাধানগুলি আমরা শুনি, অত্যন্ত চমৎকারভাবে তিনি প্রশ্নের সমাধান দিয়ে থাকেন। তো শায়েখ আহমাদুল্লাহ তিনি নিউ মার্কেটের একটি প্রোগ্রামে প্রশ্নোত্তর পর্বে একজন ব্যক্তির প্রশ্নের জবাব দিচ্ছিলেন। ওই ব্যক্তিটি প্রশ্ন করেছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে নবুয়ত পাওয়ার আগে তিনি কি ছিলেন, বা এতটুকু। আর এটা নিয়ে আজকে দেখেন সারা বাংলাদেশে হইচই, ইনি রসুলের শানে গোস্তাকি করেছেন, বিয়াদবি করেছেন, নাউজুবিল্লাহ। বিশেষ করে এক শ্রেণীর আছে যারা ইসলামের নাম ধারণ করে ব্যক্তি পূজা, মাজার পূজা এগুলিকে পছন্দ করে। এই জাতীয় এক শ্রেণীর আলেম, তারা এই সমস্ত হক্কানি আলেমদের সমালোচনায় লিপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, একটা কথা মনে রাখতে হবে যে কেউ যদি শিক্ষার উদ্দেশ্যে প্রশ্ন করে তার সেই প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু শিক্ষার উদ্দেশ্য ছাড়া কেউ যদি আপনার ভিন্ন কোনো মতলবের উদ্দেশ্যে প্রশ্ন করে, ওই প্রশ্নের উত্তর না দেওয়াটাই ভালো। কথা বলেন ঠিক কিনা? আমি একবার এক এলাকায় ওয়াজ করি, তো দুই তিনবার গিয়েছি, এলাকায় একটা গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। ওই এলাকার কিছু হুজুররা এটা ভালো চোখে দেখছে না। আমাকে একটা প্রশ্ন করলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নূরের তৈরি না মাটির তৈরি? আমি বললাম, তোমার এই প্রশ্নের উত্তর যদি দরকার হয় তুমি ব্যক্তিগতভাবে আমার কাছে আসিও, কিন্তু মানুষের সামনে আমি এই প্রশ্নের উত্তর দেব না। কেন দেব না? কারণ তুমি এই প্রশ্নের উত্তরটা ভালো উদ্দেশ্যে জিজ্ঞাসা করো নাই। তোমার প্রশ্ন করাটা ঠিক, কিন্তু তোমার উদ্দেশ্য খারাপ। আরবি ভাষায় একটা কথা আছে, কালিমাতু হাক্কিন উরিদা বিহি বাতিল। কথা ঠিক কিন্তু উদ্দেশ্য খারাপ। কথা ঠিক কিন্তু কি উদ্দেশ্য খারাপ। একবার এক মসজিদে তাবলিগের জামাত গিয়েছে, তা তাবলিগের জামাতকে দেখবেন কিছু ফকিরানি শ্রেণীর লোক আছে, এরা দেখবেন খালি মারেফাতের পিছনে দৌড়ায়, শরীয়তে দাঁত দাঁড়ায় না, নামাজ রোজা ইবাদত বন্দেগী কিচ্ছু করতে চায় না। তো ওই তাবলিগ জামাতের সাধারণ মানুষ আল্লাহ রাস্তায় এসেছে, জিজ্ঞাসা করছে, হুজুর আপনি তো তাবলিগের আমির, আচ্ছা আমাকে বলেন তো ফেরাউনের নানির নাম কি? আচ্ছা বলেন, ফেরাউনের নানির নাম জানার কোনো দরকার আছে আমাদের? এ জোরে বলেন, দরকার আছে? ফেরাউনের নানির নাম জানলে সোয়াব হবে নাকি? কিচ্ছু হবে না। এটা তো আমার ইবাদতের কোনো অংশ না, বিধিবিধানের কোনো অংশ না। তিনি আর হতভম্ব হয়ে গেলেন। তখন তিনি বললেন, আরে মিয়া, আমরা তো দুই এক প্রজন্ম বা দুই প্রজন্মের পরে আমাদের নাম মনে থাকে না, থাকে? ওনাকে জিজ্ঞাসা করেন ওনার দাদির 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 নাম কি, ও পারবে নাকি? তাহলে অহেতুক প্রশ্ন। সম্মানিত উপস্থিতি, একটা কথা দেখবেন, যে গাছে ফল ধরে বেশি সেই গাছ নত হয় বেশি। কথা বলেন ঠিক কিনা? আম গাছে ফল বেশি, আম গাছ নত বেশি। লিচু গাছে ফল বেশি, লিচু গাছ নত বেশি। বট গাছ ছায়া দেয় বেশি, বট গাছ নত বেশি। তো যারা বড় আলেম তারা এই সমস্ত অহেতুক বিষয় নিয়ে বিতর্কে জড়ায় না, তারা তাদের কাজ করে যায়। কথা বলেন ঠিক কিনা? তো শায়েখ আহমাদুল্লাহ সে এই দেশের সম্পদ, মুসলিম উম্মার সম্পদ, তার দ্বারা উম্মতের অনেক কাজ হচ্ছে, কিন্তু এই কাজটাই কিছু ইহুদি নাসারা বেদিনরা সুকৌশলে ষড়যন্ত্রের মাধ্যমে তাকে থামিয়ে দেওয়াই হলো মূল উদ্দেশ্য। যেমন আমার উস্তাদ ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, তিনি যে বইগুলো লিখেছেন, মানে পৃথিবীতে অবিস্মরণীয় বই এই অল্প হায়াতের জিন্দেগিতে। তার বইগুলি পড়ে দেখবেন, একটা বই আছে আমার এখানে, ইয়া রাহে বেলায়াত, আমি মাঝে মাঝে তালিম করি, মূল্যবান বই। তার বইগুলি পৃথিবীর এখন বিভিন্ন ভাষায় অনুবাদ হচ্ছে। তিনি সর্বশেষ একটি বই লিখেছিলেন যে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ কিতাবুল মুকাদ্দাস, বাইবেল, ওরা এখন রূপক অর্থে ব্যবহার করে, এই বাইবেলকে তিনি খণ্ডন করে একটা বই লিখেছিলেন। সেই বইটার এডিশনের জন্যই ঢাকায় রওনা দিয়েছিলেন। তখনই সে অ্যাক্সিডেন্টের শিকার হয়। কেউ কেউ বলেছেন সে তার স্বাভাবিক মৃত্যু হতে পারে, আবার এমনও হতে পারে এই বড় আলেমের দিনকে ষড়যন্ত্রের মাধ্যমে সুকৌশলে হত্যা করা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের দেশে ইহুদি নাসারা বেদিন, তাদের যারা গোলাম মুসলমান নামধারী, এরা চায় না এই দেশে বড় কোনো আলেম তৈরি হোক, বড় কোনো নেতা তৈরি হোক। যখনই বড় কোনো আলেম তৈরি হয়, নেতা তৈরি হয়, যার দ্বারা দেশের উম্মতের খেদমত হয়, তখন সেই ব্যক্তিকে সুকৌশলে দমিয়ে দেওয়ার জন্য একটি ফন্ডি আটে। কথা বলেন ঠিক কিনা? এখন তো মিডিয়ার জামানা, একটা পজিটিভ প্রশ্নকে আমি যে কথা বলতেছি এটাকে নেগেটিভ বানানো যায়। সম্মানিত উপস্থিতি, তো এখন আমাদের রসুলের বিষয়ে আমাদের জানতে হবে যে নবীরা ভোটে হয় না, নবীরা হয় সিলেকশনে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই নবী বানান।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, এটা আল্লাহ পাক আলেমে আরওয়াতে অনেক আগেই লিখে রেখেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক আগেই এটা আল্লাহর পছন্দ ছিল, কিন্তু তার বহিঃপ্রকাশ ঘটেছে চল্লিশ বছর। এই জন্য হাদিস আল্লাহ রসুল আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ফালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা, যখন সে প্রাপ্ত বয়স উপনীত হয় তখনই আমি আল্লাহ তাকে হেকমত এবং এলেম দান করি। অর্থাৎ অধিকাংশ নবীরাই নবুয়াত পেয়েছে চল্লিশ বছর বয়সে। কোন বছরে? অর্থাৎ নবুয়াতের বহিঃপ্রকাশ, তার আনুষ্ঠানিক নবুয়াতের যে কাজ, এটা শুরু হয়েছে চল্লিশ বছরে, কিন্তু তিনি যে নবী এটা সে রুহের জগতে থাকা অবস্থায় আল্লাহ তাকে মনোনীত করছে। কথা বলেন ঠিক কিনা? এজোরে বলেন ঠিক কিনা? এই জন্য সহিহ বুখারীর মধ্যে এসেছে, বাসাল্লাহু নবিয়ান আলা রাসি যে আরবাইনা সানাতান, সে আগের থেকেই নবী, কিন্তু আল্লাহ পাক তাকে আনুষ্ঠানিকভাবে নবুয়তের জিম্মাদারি দায়িত্বের সূচনা শুরু হয়েছে চল্লিশ বছর থেকে। সুবহানাল্লাহ বলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মক্কায় অবস্থান করেছিলাম, একটা পাথর যখনই তার সাথে আমার সাক্ষাৎ হতো, সে আমাকে নবী হিসাবে সালাম দিত, সে আমাকে সালাম দিত, কিন্তু চল্লিশ বছরের আগ পর্যন্ত সে আমাকে সালাম দিয়েছে। আন উবআসা নবুওয়া, চল্লিশ বছরের আগ পর্যন্ত আমাকে এই পাথর সবসময় সালাম দিত। সুবহানাল্লাহ। এরপর হাদিসে এসেছে, অন্যান্য হাদিসেও এসেছে যে হিনা আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, হিনা আদম বাইনাল মাই ওয়াত তিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মাটি এবং পানির মাঝখানে অথবা দেহ এবং আত্মার মাঝখানে, তখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পেয়ারা হাবিবকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে মনোনীত করেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে হাদিসের মধ্যে এসেছে, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কবে থেকে নবী হিসাবে মনোনীত করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিনা আদামু বাইনাল মাই ওয়াত তিন, হিনা আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাটি এবং পানির মাঝখানে, দেহ এবং আত্মার মাঝখানে, এমত অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে মনোনীত করেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তো এখন এই সমস্ত বিষয়ে যখন আলেমরা বিতর্ক করে কষ্ট লাগে, সাধারণ মানুষ অনেক সময় কষ্ট পায় যে যেখানে সারা দুনিয়া মুসলমানরা মার খাচ্ছে। দুই দিন আগে দেখলাম গাজাতে আপনার আজান দিচ্ছে মুয়াজ্জিন, কণ্ঠ দিয়ে আজান আসতেছে না, শুধু কান্নার আওয়াজ আসতেছে। কি পরিমাণভাবে সেখানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আমেরিকা উপরে মানবতা দেখাচ্ছে, ভিতরে ভিতরে ইসরায়েলকে অস্ত্রের চালান দিচ্ছে। আজকে আমাদের দেশেও মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে।